নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel এ আপনাদের সবাইকে স্বাগত। একঘেয়ে রাত্রিবেলা রুটি পরোটা খেতে যদি ভালো না লাগে, শীতের রাতে ধোয়া ওঠা এই রকম একটা রেসিপি ট্রাই করতে পারেন। স্বাদ ও স্বাস্থ্যে ভরপুর একটা রান্না, আর ছোট থেকে বয়স্ক সদস্য সবাইকে কিন্তু নিশ্চিন্তে খাওয়াতে পারবেন। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে দারুণ টেস্টি আর হেলদি একটা ডিনার রেসিপি তৈরি করছি, আর তার জন্য আমি এখানে এক বাটি পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন, তবে আটাটা হেলদি বলে আমি আটা দিয়েই করছি। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। রুটি করার জন্য যেমন আমরা ডো তৈরি করি ঠিক সেই রকমই ডোটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিলাম। আর এই সময়ের মধ্যে চলুন এই রান্নায় আমি যে ভেজিটেবলসগুলো ইউজ করছি সেগুলো কি কি দিচ্ছি সেটা দেখিয়ে দিই। এখানে যে সবজিগুলো আমি নিয়েছি সেগুলো সবই চপ করা আছে। কি কি আছে সেটা আগে বলে দিই। এখানে গাজর নিয়েছি, বাঁধাকপি আছে, ক্যাপসিকাম নিয়েছি, টমেটো আছে, বিনস আছে, ধনে পাতা আছে। এখানে আমি যা সবজি নিয়েছি এছাড়াও আপনারা ফুলকপি দিতে পারেন, সুইট কর্ন দিতে পারেন, মানে নিজেদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারেন। আর যেগুলো আপনাদের পছন্দ নয় সেগুলো কিন্তু আপনারা বাদও দিতে পারেন। যাই হোক, এবার চলুন মূল রান্নার দিকে এগোনো যাক। এবার ডোটা যে তৈরি করে রেখেছিলাম তার থেকে একদম ছোট ছোট করে পোর্শান নিয়ে নিচ্ছি। দেখুন এই সাইজের পোর্শান নিয়েছি। এটাকে এবার প্রথমে একটু হাতে গোল করে একটু ওভাল শেপ করে নিচ্ছি। এবার একটা ফক নিয়ে নিয়েছি, আর ফকের গায়ে একটু অয়েল ব্রাশ করা আছে। বন্ধুরা এই রেসিপিটা একটু ভালো করে দেখুন, এটা তৈরি করতেও যেমন ভালো লাগবে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়, ভীষণ হেলদি এটা। এবার দেখুন এই আটার যে ছোট পোর্শনটা নিয়েছিলাম সেটা এর ওপর একটু ভালো করে সেট করে নিচ্ছি। দেখুন এই রকম করে নিয়েছি। এবার এটাকে আর কিছুই না, এভাবে ব্যাক পোর্শানে ঘুরিয়ে নিয়ে চলে আসতে হবে। দেখুন এই রকম হয়েছে, ঠিক পাস্তার শেপে হয়েছে। বাইরের কেনা পাস্তা ময়দা দেওয়া থাকে, যার ফলে সেগুলো আমরা নিজেরাও খাই না, বাচ্চাদেরও তো খেতে দেই না। কিন্তু এইভাবে যদি তৈরি করে দেন খেতে কিন্তু অসাধারণ হবে আর ভীষণ হেলদি। এটা কত সুন্দর একটা পাস্তার শেপ হয়ে গেছে। তাহলে আমি এই পুরো ডোটা থেকে এইভাবে তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত আটার পাস্তাগুলো ছোট ছোট করে দেখুন আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলো বয়েল করে নেব, সেজন্য কড়ায় খানিকটা জল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন আর দিয়ে দিচ্ছি অল্প একটু রিফাইন অয়েল। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার জলটা যতক্ষণ না টকবক করে ফুটে উঠছে ততক্ষণ একটু অপেক্ষা করতে হবে। জলটা দেখুন খুব ভালো করে টকবক করে ফুটে উঠেছে। এবার তৈরি করে রাখা আটার পাস্তাগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি।
পাস্তাগুলো জলে দেওয়ার পর এগুলো কিন্তু আর একটুও নাড়াচাড়া করার চেষ্টা করবেন না, কেননা এগুলো এখন তো কাঁচা আছে, খুব নরম, তাই ভেঙে যেতে পারে। যখন এগুলো বয়েল হয়ে যাবে আমি দেখিয়ে দেবো আপনাদের যে এটা কি অবস্থায় থাকলে বুঝবেন যে ভালো করে বয়েল হয়ে গেছে, নামিয়ে নেওয়া যাবে। যাই হোক, এবার এটাকে আমি তিন চার মিনিট বয়েল করে নিচ্ছি। মিনিট চারেক সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে পাস্তাগুলোকে বয়েল করে নিয়েছি। আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছিলেন পাস্তাগুলো যখন দিয়েছিলাম তখন কিন্তু জলের তলায় একদম পড়েছিল, আর এগুলো এখন সবকটা জলের ওপর ভেসে উঠেছে, তার মানে এগুলো কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে আর সাইজেও খানিকটা বড় হয়ে গেছে। এবার আমি এই পাস্তাগুলোকে গরম জল থেকে নামিয়ে রাখছি। আর পাস্তা বয়েল করার পর যতটুকু জল থাকবে সেই জলটা কিন্তু ফেলে দেবেন না, সেটাও পরে কাজে লাগবে। যাই হোক, এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে পাস্তাগুলো নামিয়ে নিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। পাস্তাটা বয়েল করে রেখে দিয়েছি আর এবার মূল রান্না শুরু করছি। সেজন্য কড়াইটা আবারও গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই একটু বাটার দিয়ে দিলাম, এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু রিফাইন অয়েল। বাটার কিন্তু শুধু দিলে পুড়ে যাবে, তাই একটু রিফাইন অয়েল তার সাথে অ্যাড করতেই হবে। এবার বাটারটা মেল্ট হয়ে যাওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে। জিরেটা ফুটে উঠলে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা, তিনটে চপ করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চপ করা টমেটো। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে মিডিয়াম ফ্লেমে রেখে একটু ভাজা ভাজা করে নিয়েছি। টমেটোগুলো এখন সফট হয়ে গেছে। এবার এর মধ্যে চপ করে রাখা সবজিগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি চপ করা গাজর আর বিনস। সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে চপ করা গাজর আর বিনসটাকে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চপ করা বাঁধাকপি আর ক্যাপসিকাম। এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে যে এই রান্নাটা আমি করছি, এই রান্নাটা কিন্তু নিশ্চিন্তে সবাইকে খাওয়াতে পারেন। আর একঘেয়ে রাত্রিবেলা রুটি পরোটা খেতে যদি ভালো না লাগে তখন কিন্তু এই হেলদি রেসিপিটা ট্রাই করতে পারেন। আর বাড়িতে বয়স্ক লোক থাকলেও কিন্তু নিশ্চিন্তে তাকে খাওয়াতে পারেন। এটা খেতেও ভালো হবে আর দেখেই তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা খুব হেলদি একটা রান্না। চপ করা বাঁধাকপি আর ক্যাপসিকামটাকেও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প কিছু মশলা দেব। প্রথমে দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো, ছোট চামচের হাফ চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ছোট চামচের হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। কালারটা ভালো হওয়ার জন্য সামান্য একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, তবে এটা দেওয়া কিন্তু একদমই অপশনাল। এর সাথেই দিয়ে দিচ্ছি হাফ চামচ পাওভাজি মশলা। আপনারা যদি পাওভাজি মশলা দিতে না চান বা বাড়িতে না থাকে তাহলে কিন্তু গরম মশলার গুঁড়ো দিয়ে এই রান্নাটা করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। অল্প কেন দিতে বললাম সেটা আমি অবশ্যই আপনাদের পরে জানিয়ে দিচ্ছি। অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম, তবে এটাও কিন্তু দেওয়াটা একদমই অপশনাল। মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সয়া সস, দিয়ে দিচ্ছি অল্প একটু রেড চিলি সস, অল্প একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। আর বন্ধুরা, এই কেচাপটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে আমি বাড়িতেই তৈরি করে রাখি। আপনারাও যারা নিরামিষভাবে কেচাপ বানাতে চান তাদের জন্য আমি লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, কেননা এই ভিডিওটা আগেই আমি শেয়ার করেছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, ওই যে প্রথমেই বলেছিলাম না নুনটা অল্প করে দিলাম, তার কারণ প্রত্যেকটা সসের মধ্যেই কিন্তু নুন থাকে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা আটার পাস্তাগুলো দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। অল্প একটু ভিনিগার দিয়ে দিলাম, এটা দিতে একদম ভুলে গেছিলাম। ধনে পাতা কুচিটাও দিয়ে দিলাম, আর একবার মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে জল দিয়ে দেব। পাস্তা সেদ্ধ করার পর যে জলটা রাখতে বলেছিলাম সেই জলটাই এখানে দিয়ে দিলাম। এখানে আমার আরেকটু জল দেওয়ার দরকার মনে হচ্ছে বন্ধুরা, কেননা আমি এটা একটু স্যুপ টাইপের রাখবো, তাই আরেকটু প্লেন জল দিয়ে দিলাম। মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার মিডিয়াম ফ্লেমে রেখেই দু তিন মিনিট রান্না করে নিচ্ছি, আর ঢাকা দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। মিনিট দুয়েক রান্নাটা হয়ে গেছে। আটার পাস্তা একদম রেডি। এটা খেতে বারবারই বলছি বন্ধুরা অপূর্ব হয়, আর সবজিতে ভরপুর এই রকম জিনিস কিন্তু সবাইকে নিশ্চিন্তে খাওয়াতে পারেন। যাই হোক, রান্নাটা তো হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। এটা গরম গরমই খেতে ভালো লাগে, তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই স্বাদ ও স্বাস্থ্যে ভরপুর দুর্দান্ত স্বাদের ডিনার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি।